আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা 1109 ওপেন ট্রাক, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট, একদম ফ্রেশ গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশন 16 সালের গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট, একদম আপডেট গাড়ি। 16 সালের, 16-র মডেল, কাগজপত্র ওকে আছে। যারা 16 সালের ফ্রেশ কন্ডিশন 19 ফিট বডিওয়ালা গাড়ি খুঁজছেন, টাটা 1109 অল স্টিল বডি, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। তবে বিস্তারিত অল ডিটেলস আমাদের গাড়ির ভিডিওর মধ্যে বলে দেওয়া থাকে, ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, অল বিস্তারিত আমাদের ভিডিওতে বলে দেওয়া থাকে। শুধু গাড়ি ফোন দিয়ে জানবেন গাড়িটা কোথায় আছে, কোন জায়গায় যায় দেখতে পারবো একটুকুই, তাছাড়া বিস্তারিত আমাদের ভিডিওতে বলে দেওয়া থাকে। আর দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, যারা এখনও আমাদের ফেসবুক পেজকে এখনও ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা এখনও ইউটিউব চ্যানেলকে আমাদের সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে বিক্রি করতে পারেন এবং ক্রয় করতে পারেন। 64 জেলাতে রাসেল গাড়ি ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি একদম ফুল ফ্রেশ, 20 সিরিয়ালের, ঢাকা মেট্রো নাম্বার, 2016 সালের গাড়ি, 16-র মডেল, 17 রেজিস্ট্রেশন, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন। মূল্য 14,50,000 টাকা। 14,50,000 টাকার বিনিময়ে যারা ক্রয় করবেন, সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন।